Yes, this is the moment we should enjoy. This is the moment should uh, we should celebrate. কিন্তু আমি মনে হচ্ছে এক কজন মনে হয় না, আরো মনে হয় আরো অনেকজন রয়েছে যারা ভেতরে রয়েছে খাওয়া এখন অ্যাসোসিয়েটেড উইথ নিমফুলের মধু, কারণ নিমফুলের মধু যখন শুরু হয় তার আগে আমরা কলকাতার এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে যাই, তেতোটুকু পার করে মিঠের হদিশ পাওয়া, তাই তো? মিঠের হদিশ আমরা পেয়েছি, কারণ প্রত্যেকটা জিনিসেরই একটা করে মাইলস্টোন থাকে, first, second, third, fourth, fifth, এরকম করে করে আমরা পাঁচশোটি এপিসোড পার করেছি, যেটা খুব rare in Bengali serial industry. ফুলের মধুকে পাঁচশোটি এপিসোড নিয়ে যেতে সাহায্য করেছে। একবার জোরে হাতে তোমাদের জন্য হলে কাম করে হ্যান্ডস টুগেদার। ওয়েল, আজকে লিলি লিলি জেঠি তো অলরেডি আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন এবং she is the youngest member in this entire fraternity. একবার লিলি জেঠির জন্য জোরে হাত তালি হয়ে যাক। Come on, put hands together for her. এবং
সৃজিতা যারা নিমফুলের সঙ্গে জড়িত আছে, এদের প্রত্যেকের অসামান্য অবদান আছে, মানে কাহিনীর ক্ষেত্রে আমি বিশেষ করে বলবো, মানে সবার সবাই সবার জীবনের গল্প উঠে আসে, সবার নানা ইনপুটস থাকে এটার মধ্যে। আমরা সবাই মিলে একসাথে বসে আড্ডা মারতে মারতে গল্প বানাই। তো কাগজ মানে পেন ডাউন হয়তো আমি করে দিই বিষয়টা, কিন্তু ওটা আসলে সবার গল্প।
মানে আমরা অনেক গল্প করবো, কারণ এখনো দু হাজার এপিসোড আমরা যাবো। Thank you so much, thank you so much, thank you so much রাকিদি। ফুলের মধু সবাইকে রিকোয়েস্ট করবে একটু এখানে চলে আসার জন্য। Could we have everybody here? Sushanta দা কোথায়? সুশান্ত দা, প্লিজ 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 আসো আসো অনুদা, আসো আসো অনুদা। আচ্ছা সবই আছে, চাকুটা কোথায়? ছুরি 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 চাই। ছুরি is where? ওকে, জ্বালাবো, শুরু করবো। সেই জয়যাত্রা যেটা আমাদের হয়েছিল সেটা আজকে সেলিব্রেট করবো। Well, three cheers for নিম ফুলের মধু, hip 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 hip. আরো পাঁচশো এপিসোড হবে তো, আরো পাঁচশো এপিসোড হবে তো, আরো পাঁচশো এপিসোড হবে তো। क्या बात है, জোরে হাততালি সবাই মিলে খেলা করে হাসি গেল ফর ইয়োরসেলফ পাঁচশো এপিসোড অফ নিম ফুলের মধু। এবং we are celebrating this lovely lovely moment, কারণ আজকে যে পথ চলা শুরু হয়েছিল ওকে, আমি শিল্পীদিকে বলবো একটু আহ, মঞ্চে থেকে যাওয়ার জন্য।